নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jayar Hensel-এ সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বানাবো lau saker rakomari। এটা খেতে ভীষণ ভালো হয়। এখানে আমি দেড়শো গ্রাম বিউলির ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি lau শাক দিয়ে বিউলির ডাল রান্না করব। কড়াই বসিয়েছি, কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হলে এতে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আর হিং ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আদা বাটা দেব। একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে ড্রাই রোস্ট করে ড্রাই রোস্ট করে বেটে নেওয়া মৌরি দিয়ে দেব। একটু কষাতে থাকবো আর একটু মশলা বাটা জল দেব আর একটু কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো মতন কষে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে আর মৌরি বাটা আদা বাটার গন্ধ যাতে না ছাড়ে, কাঁচা গন্ধ। এবার lau শাক তুলে আরও একটু কষিয়ে নিতে হবে। তারপরে সেদ্ধ করে রাখা ডাল ঢেলে দেব। আপনারা মটর ডাল, মুগ ডাল দিয়েও lau শাক খেয়ে দেখেছেন, এবার বিউলির ডাল দিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু নাড়িয়ে ফুটতে দেব ন থেকে দশ মিনিট, আর মাঝে মাঝে নাড়াতে থাকবো, তা না হলে তলায় লেগে যেতে পারে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর চিনি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনি লবণ মিশে গেলে এবার এতে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিয়েও আর একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। হয়ে গেল আজকে আমার লাউ দিয়ে ডাল, বিউলির ডাল। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তাতে বেশ কয়েকটা বড়ি ভেজে তুলে নিলাম। এই তেলে দেব পাঁচ ফোড়ন, কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপর আলু, বেগুন, কুমড়ো দিয়ে একটু ভেজে তুলে নেব লাল করে। ভেজে তুলে নেওয়ার পরে এবার এই তেলেতে দিয়ে দেব লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। একটু নাড়িয়ে নিয়ে তারপর lau শাক তুলে দেব। খুব তারপর খুব ভালো করে মশলার সঙ্গে শাকগুলো একটু মিশে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। আর আমি ওইদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। এবার হাফ কাপ গরম জল দেব আর দেব এক চামচ জিরে গুঁড়ো, তাতে খেতে খুব ভালো হবে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব।
যাতে আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি ঢাকা খুলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো আমার সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে নাড়াচাড়া করে দু চামচ চিনি দেবো। এতে একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে, কেননা এই শাক চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো হয়। তারপর খুব ভালোভাবে কষিয়ে দেখব ডাঁটাটা সেদ্ধ হয়েছে কি না। ডাঁটাটা আমার সেদ্ধ হয়ে যাবে। আর আলু, কুমড়ো, বেগুন পরে দিয়েছি এই কারণে যাতে প্রত্যেকটা সবজি আমার একটু গোটা থাকে অথচ সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ঘি আর ভেজে রাখা বড়ি ভেঙে রেখেছিলাম, সেই ভাঙা বড়ি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এখন গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রাখবো স্ট্যান্ডিং টাইম, তারপর নামিয়ে দেব। হয়ে গেল আমার শাক চচ্চড়ি। এরপরে আমি মুসুর ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে বেটে রেখেছিলাম। লবণ, হলুদ, চিনি, কালো জিরে আর পোস্ত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর আমি lau শাকের ডগাগুলো থেকে পাতা নিয়েছিলাম, পাতা কেটে নিয়েছিলাম, পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এতে একটা একটা করে পাতা নিয়ে তার উপরে ডাল বাটা এভাবে লাগিয়ে নিতে হবে। অর্ধেকটা, পুরো পাতাটায় লাগাবো না, অর্ধেক পাতায়। তারপর ভাঁজ করে নেব। ঠিক এভাবে ভাঁজ করতে হবে যাতে খুলে না যায়। তারপরে ভাঁজ করে নিয়ে ওপর থেকে আরও কিছুটা ডাল মাখিয়ে দিতে হবে যাতে খেতে খুব ভালো হয়। তারপরে তেলে ছাড়তে হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে ভেজে তুলে নিতে হবে। এটা ভাতের প্রথমে খেতে খুবই ভালো লাগে। আজকে আমার এই তিনটে রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে আর ফেসবুকের বন্ধুরা ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।